আমি ভোটারদেরকে অনুরোধ করব। ভোট সম্পর্কে আমরা জানি না আমরা ভোটের সময় পাঁচশো এক হাজার টাকা পেয়ে ভোট দিয়ে ফেলি ভোট মানে সমর্থন করা ভোট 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 সাহায্য করা করা সহযোগিতা সাক্ষী দেয়া আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো ভোটের গুরুত্ব এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলবো ভোটের গুরুত্ব ইসলামের দৃষ্টিকোণ থেকে যারা মুসলমান তাদের ইসলামের বাহিরে ভোট দিতেই পারে না যেমন আমি যদি প্রশ্ন করি একজন মুসলমান কি আপনি ইসলাম পছন্দ করেন কি করেন না আপনি কি বলবেন যদি বলেন করি না কথা বলেন ভেজাল আছে কি নেই যদি আপনাকে প্রশ্ন করি আপনার নবী আমার নবীকে আপনি নবী মানেন কি মানেন না ইমাম মানেন কি মানেন না নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না কাজে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই কোন সুযোগ আর যারা কিয়ামতকে বিশ্বাস করে তাদের তো অন্য কোন জায়গায় ভোট দেওয়ার কোন একজন চোর বা কয়েকজন চোর একত্রিত হয়ে খেয়ালাকে বলছে ভাই খেয়ালা আমি ওপরে যাব চুরি করার জন্য আর তোমার খেয়া ব্যতীতে চুরি করতে পারবো না খেয়ালা বলছে দেখ আমি চরমনায় মরি আমি তবলিক করি আমার কপালে নামাজের দাগ আমি কিন্তু চুরির ভাগের মধ্যে নাই কিন্তু তোমরা যেহেতু যুবকরা একত্রিত হয়েছে চুরি করবা আর আমার খেয়া বেঁচে চুরি করতে পারবো না সেটা ধাক্কা দিয়ে দে খেয়ালা ধাক্কা দিয়ে চোরদেরকে নদী পার করে দিয়েছে কিন্তু সে কিন্তু চোরের ভাগই নাই খেয়ালার কোনো দোষ আছে কেন যদি ওনার সহযোগিতা না পাইতো সাহায্য না করতো তাহলে চোরেরা চুরি করতে এখন আপনাদেরকে বলি যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদে বসাইছেন যারা ভোটের ধাক্কা ব্যতীত কেউ সংসদে বসতে পারত আপনার ভোটের সাহায্য ব্যতীত কেউ সংসদে যেতে পারত আচ্ছা বলেন তো আপনার ভোটের সাহায্য পেয়ে সহযোগিতা পেয়ে সমর্থন পেয়ে যারা মদের আইন পাশ করছে এই দায় দায়িত্ব কে নিবে কথা বলেন যারা সুদের আইন পাশ করছে জেনার আইন পাশ করছে চুরি করছে ডাকাতি করছে কি মনে করবেন আপনি এখান থেকে সরেন বর্তমান বাংলাদেশে আইন কথা বলেন একজন যুবক যুবতী সম্মতি হয়ে যদি অবৈধ কাজে লিপ্ত হয় আর যদি সুপ্রিম কোর্টেও তার বিরুদ্ধে কেস হয় তা চিফ জাস্টিসের তার বিরুদ্ধে বিচার করার কোনো ক্ষমতা নেই যেহেতু বাংলাদেশে জেনা বৈধ মদ বৈধ এই মদ বৈধ কে করছে সংসদ করছে কাদের ভোট পেয়ে আপনাদের ভোট পেয়ে এখন আপনাদেরকে প্রশ্ন করি আপনাদের ভোট না পাইলে মদের আইন পাস হইতো না কাজে অনেক মুসল্লি দাড়িওয়ালা এই দাড়িওয়ালা টুপিওয়ালা কপালে দাগ নামাজের কেয়ামতের ময়দানে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা লক্ষ লক্ষ সুদের গুণা লক্ষ লক্ষ জেনার গুণা আল্লাহ আমি তো মুসল্লি মানুষ কোনদিন মদ স্পর্শ করি নাই এত মদের গুণা আল্লাহ বলবে কম যাদেরকে ভোট দিয়ে আমার বিরুদ্ধে কোরআনের আইন আমার কোরআনের আইনের বিরুদ্ধে আইন পাস করিয়েছ জেনার আইন পাস করাইছো মদের আইন পাস করাইছো সব দায় দায়িত্ব তোদের কপালের মধ্যে লিখিয়ে দিয়েছি এখানে আখরাতকে বিশ্বাস করে যারা বিশ্বাস করে তাদের কথা বাদ তাদের কথা এখন বলবো এর একজন যে কিয়ামতকে বিশ্বাস করে কোন অবস্থাতে ইসলামের বাহিরে লম্প চোর গুন্ডা বদমাস ডাকাত এবং চাঁদাবাজ থেকে ভোট দিতে পারে না এখন বলতো হিন্দুরা ভোট দেবে কেন খ্রিস্টানরা ভোট দেবে কেন তারা তো মুসলমানরা নাস্তিকরা ভোট দেবে কেন তারা তো কেয়ামতকে বিশ্বাস করে না আমি তাদেরকে বলবো ইসলামের পক্ষে ভোট দেবেন শান্তির জন্য তেপ্পন্ন বছর যাদেরকে ভোট দিচ্ছেন তেপ্পন্ন বছর যাদেরকে ভোট দিচ্ছেন তারা কি করছে এই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে পাঁচবার আঠাশ লক্ষ কোটি টাকা শুধু ষোলো বছরে পাঁচবার করেছে এদেশের হাজার লুট পাট ধর্ষণ অপকর্ম খুন ডাকাতি অপসরণ অপহরণ আয়না ঘর সহ জুলু অত্যাচারে স্বর্গ কায়েম করেছে এখনো ক্ষমতায় জিতে পারেন এমন অনেক দল আছে যাবে ভেবেছে কিন্তু তাদের অত্যাচারে মানুষ টিকতে পারছে না দোকানরা দোকান করতে পারছে না টেম্পু আলাদা ভেঙে হচ্ছে হাজারো যুবকদেরকে চাদানো না দেওয়ার কারণে হত্যা করা হচ্ছে এখানে বড় এই বগুড়ায় প্রস্তাব দিয়েছে মেয়েকে বিবাহ করবে বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে আপনার দেখেছেন তো যুমুক দিনে চাদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে আপনারা দেখেছেন হাজারো যুবকরা চাঁদা না দেওয়ার কারণে মা সামনে থেকে তুলে এনে তাকে হত্যা করা হয়েছে হাজারো দোকান ভেঙে ফেলে হয়েছে অফিস করছে ভাড়া চাওয়ার কারণে অফিসের মালিককে পিটি হত্যা করছে না এই ঘটনা সাংবাদিকরা বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশনের করার কারণে ইট দিয়ে মাথাকে দেওয়া হয়েছে দলের মধ্যে চাঁদাবাজি করার কারণে দলের দলের লোক লোকদেরকে পাথর দিয়ে মেরে হত্যা করেছে এক দল আর এক দলকে এক দলের আর এক অঙ্গ সংগঠনের মানুষকে হত্যা করে এখনো ক্ষমতায় যেতে পারেনি তাতে যদি অবস্থা হয় আল্লাহ না করে যদি ক্ষমতায় যায় এই দোকানদাররা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবেন না এই গাড়িওয়ালারা গাড়ি চালাতে পারবেন না কিন্তু সুন্দরী মেয়েরা রাস্তায় নামতে পারবে না এই হলো অবস্থা সবচেয়ে আশ্চর্য বিষয় গরিবরা ইসলামকে পছন্দ করে না গরিবরা মনে করে ইসলাম আসলে কি হবে ইসলাম আসলে কি হবে তুমি জানোই না গরিবরা ইসলামকে পছন্দ এক গাজা করে একদিন আমাকে বলতেছে হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার গাজার অবস্থা নাকি সে ব্যক্তির সাগরস্থ আমি বললাম ভাই তুমি মসজিদে গিয়ে কি গাজা সেবন করতে পার বলে না বলে কেন বলল পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশ এমন পরিবেশ হয়ে যাবে তুমি নিজে গাজা সেবন করবে না ঠিক আপনাদের কি বিশ্বাস হয় না বিশ্বাস কইছে হয় নাই আচ্ছা বলেন যে হাজার হাজার মানুষের মধ্যে ধূমপান করেন বিড়ি খান এমন নাই কথা বলেন না কেন এখন খান না কেন মন চাইছে করছি খান না কেন খান একবারও মন চাইছে মনও চায় নাই পরিবেশ মানুষকে ভালো বানায় পরিবেশ মানুষকে খারাপ বানায় চোর মনে করব যে ইসলাম ক্ষমতায় আসলে আমার চুরির অবস্থাটা কি আমি বললাম তুমি চুরি করো কেন বলে আমার স্ত্রীর মুখে খানা তোলার জন্য কেন চুরি করো বলে হুজুর আমার ক্ষুধার্ত সন্তানের প্যাট ভরাবার জন্য নাম করে ব্যাক ইসলাম ক্ষমতা আসলে তোমার স্ত্রী তোমার ছেলে তোমার মেয়ে এই ক্ষুধা কেন এ দায় তো তোমার নাই গা দায়িত্ব তো রাষ্ট্রের রাষ্ট্র তোমাকে ব্যবস্থা করবে ক্ষুধা নিবারণ করবে তুমি চুরি করবা কেন হুজুর তাও তো ঠিক আসলে ইসলামী সমস্ত অর্থনীতি গরিবদের জন্য কিন্তু কপাল পরা কপাল পরা গরিব ইসলাম বুঝে না আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম বর্তমানে অর্থনীতি চললে কি আমত পর্যন্ত কোনো গরিব ধনী হবে না বরং ধনী না ধনী তুমি কি জানো গোটা বাংলাদেশের অর্থনীতি কয় পরিবারের কাছে এই গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণে টাকা মাত্র বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা আছে বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই গোটা বাংলাদেশের মানুষের টাকা তুমি জানোই না তাদের অবস্থাটা কি যাই হোক ওদের মার্কার মধ্যে ভেজাল মার্কার মধ্যে ধোকাবাজে যারা নৌকা নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নানগোলে নির্বাচন করে নিজের নাঙ্গল চালাতে পারে না নাঙ্গল বইতে পারে না নৌকা চালায় কারা গরিবরা ধান কাটে কারা কথা বলেন নাঙ্গল চালায় কুঠার কাঠ কুড়াল দিয়া কাঠ ফাড়ে কারা গরুর গাড়ি চালায় কারা সব মার্কাগুলি গরিব কিন্তু যারা নির্বাচন করে একটাও গরিব না মার্কা সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না ওর মার্কার মধ্যে ধোকাবাজি নিজেরা মার্কা নিয়ে নির্বাচন করে নিজেরা মার্কা চালাতে পারে না কিন্তু হাত পাখি একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে নাকি ভাই হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন বড়দের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা প্রয়োজন ধনীদের হাত পাকা চালায় মুসলমান হাত পাকা চালায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মানে কারোর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না নৌকা নিয়ে কেউ ঘুমায় না দানের শিশ নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না একটা মার্কায় যেখানে ঘুমের সময় বুকের উপরে থাকে তার নাম হাত পাকা হাত পাকা সবাইকে শান্তি দেয় কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হল গরিবরা বিচার হবে হাত টাকা বিজয় হল ধনীরা বিচার হবে হাত বিচার হলো মুসলমান হিন্দু মত খ্রিস্টান গোটা বাংলাদেশের যত জনসমুদ্র আছে জনশক্তি আছে সারাই বিজয় হবে ইনশাআল্লাহ সব মাসটা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী ইসলাম ক্ষমতা যাবে ইনশাআল্লাহ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলাম ক্ষমতায় যাওয়াটাই তো স্বাভাবিক ইসলাম ক্ষমতায় না যাওয়াটা স্বাভাবিক এই জন্য আসুন আগামী নির্বাচনে আমাদের এখান থেকে আপনারা সবাই চেন খুব ভালো প্রার্থী আপনারা দাঁড়ান ওনারা দেখবে কেমনি সবাই একটু বসেন ওনারা দেখুন এই চেহারার মানুষগুলি যখন ক্ষমতায় যাবে সংসদে যাবে ওই সংসদে জেনার আইন পাশ হবে মদের আইন পাশ হবে সুদের আইন পাশ হবে চোর ডাকা তৈরি হবে এই জাতীয় লোকগুলি যখন সংসদে যাবে তখন সংসদটা সংসদ হবে মুক্ত সংসদ হবে কাজে আল্লাহ আমাদের সবাইকে এক হয়ে ও নাক হয়ে আগামী দিন লক্ষ্যবদ্ধ হবে আমরা নির্বাচন করবো আশা করা যায় ইসলামী দলগুলো লক্ষ্য হয়ে যদি আমরা একটা বাক্স দেই তাহলে অবশ্যই ইসলাম বিজয় হবে কোনো সন্দেহ নাই আর ইনশাআল্লাহ আজকে আমি কিন্তু